গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। এটা হচ্ছে আমার বোন, মানে আমার পিসির মেয়ে, আর এটা হচ্ছে আমার বোনের ছেলে। তো আজকে হচ্ছে আমার দাদা, মানে পিসির ছেলে, ও বিদেশে চলে যাচ্ছে, তাই ওদের বাড়িতে এসেছি। আর ও বেরিয়ে গেছে, ওকে একটু ওদের মেন রাস্তা পর্যন্ত এগোতে যাচ্ছি, ঠিক আছে। আমার বোনেরা সবাই, ওদের বাড়ির সবাই যাচ্ছি। শুধুমাত্র বাড়িতে আছে আমার পিসি, মা, ওরা সব বাড়িতে আছে, কারণ ওরা মেন রাস্তা পর্যন্ত যায় না, মন খারাপ হয় তো সেই জন্য। তো আমরা দেখো ওদের মানে মেন রাস্তাতে চলে এসেছি। ও বসে আছে, সবাই এখানে ওয়েট করছি। মানে ও যে গাড়িতে যাবে সেই গাড়িটা এখনও আসেনি, সেই জন্যই আমরা সবাই ওয়েট করছি এখানে। গাড়িটা এলে ও চলে যাবে, ঠিক আছে। আর কদিন পরে ফের আমার বাবাও চলে যাবে। আমার বাবাকে আনতে গিয়েছিলাম এয়ারপোর্টে, তোমরা দেখেছো। এবার চলে যাওয়ার ভিডিওটাও শেয়ার করব, তোমরা দেখতেই পাবে, ঠিক আছে। ওর গাড়ি চলে এসেছে, ও মানে ও যে গাড়িতে যাবে। দেখো তোমার দাদাভাই আর কৈলাস, মানে আমার বোনের বর, ওর ব্যাগগুলো গাড়িতে তুলে দিচ্ছে। মানে আমাদের বাড়িতে সবাই বিদেশ করে, ঠিক আছে। আমার কাকা, বাবা, আমার দাদা, আমার পিসেমশাই সবাই। আমার পিসেমশাই কদিন আগে এসেছে, ও এখন চলে যাচ্ছে। ফের কদিন পরে আমার বাবাও চলে যাবে। তো আমার বাপিকে একটু আদর করে দিল, দিয়ে ও এবার গাড়িতে উঠে পড়বে। আর দেখো তোমাদের দাদাভাই এয়ারপোর্টে ছাড়তে যেতে চায়নি, কারণ আমাদের একটু ফেরার ছিল বাড়িতে তাড়াতাড়ি। তো আমার পিসেমশাই জোর করে গাড়িতে তুলে দিল ওকে। ওর গাড়ি ছেড়েও দিয়েছে। এখন 2 বছরের মতন সবাইকে টাটা করে দিয়ে বের হয়েও গেল।
ও যাওয়ার পর দেখো আমার পিসেমশাই ক্যামেরার সামনে এসে কেমন টাটা করবে, ঠিক আছে? মানে কষ্ট সবারই হয়, কিন্তু কেউ বলে না মুখে। ওনাদের মানে গিয়ে গিয়ে একটা অভ্যাস হয়ে গেছে, আর ওনাদের কাজ ওইটা, যেতেই হবে। আর দেখো আমি ভিডিওটা ওখানেই শেষ করে দিতাম, তোমার দাদাভাই আবার এয়ারপোর্টে এসে কিছুটা ভিডিও তুলে দিয়েছিল, তাই সেটাও অ্যাড করে দিলাম। তো ওরা এয়ারপোর্টে চলে এসেছে। এবার ওর ব্যাগগুলো এই ভাইটা, মানে এটা হচ্ছে আমার দাদার পিসির ছেলে, ওর ব্যাগগুলো মানে এই যে ট্রলি গাড়িতে এর উপরে তুলে দিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, পারলে একটা শেয়ার করে দেবে, ঠিক আছে? তো ওর যে ডকুমেন্টসগুলো লাগবে হাতে, মানে পাসপোর্ট, টিকিট, যেসবগুলো লাগে আর কি, তোমরা এয়ারপোর্টে এখন অনেকেই এসেছো, জানো সব কিছু এয়ারপোর্টের বিষয়ে, তো সেগুলোই ও হাতে নিয়ে এগিয়ে যাচ্ছিলো। আর এটা হচ্ছে বড় পিসেমশাই, মানে আমার দাদার জেঠু, ওকে একটু ভালোভাবে মানে বলে দিচ্ছিলো আর কি, সাবধানে যাস বা কিছু। তো যেসব প্রসেসিংগুলো আছে ও সেগুলো কমপ্লিট করছিল। এটাই লাস্ট প্রসেসিং।
শুরু
এবার সব কিছু কমপ্লিট করে ও টাটা দিয়ে
সাবধানে থাকবে, ফোন করবো।
চলে গেল 2 বছরের মতো। যাওয়ার সময় দেখো কত দূর থেকেও ফিরে ফিরে তাকাচ্ছিলো, ঠিক আছে? ওরও খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু বলতে পারছিল না, কী করবো, ওর যেতেই হবে, ওর কাজ ওটা না। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? আজকের মতন এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।